আজকে আমরা ওয়ান পিস কাটিং দেখব। তো এর জন্য প্রথমে হাতার অংশটা এবং দুই পার্ট আমরা আলাদা করে নিচ্ছি। তো এই ওয়ান পিসগুলোর একটাই সুবিধা, এই পার্টগুলোতে দাগ দেওয়া থাকে, সাদা লাইন করা থাকে হাতার অংশে এবং বডির দুই পাশের মাঝখানে। তো প্রথমে হাতার অংশ কেটে নিয়েছি, তারপর বডির অংশ। তো প্রথমে হাতার অংশের কেটে নেওয়ার পর বডির অংশের একটি পার্ট রেখেছি, তার উপর আরেকটি পার্ট রেখেছি। তো এখানে পিছনের পার্টটা দুই ভাঁজ করে রেখেছি এবং সামনের পার্টটাও দুই ভাঁজ করে রেখেছি মিডল বরাবর, যেহেতু গলার ডিজাইন রয়েছে। তো রাখার পর জামার যা ঝুল তার সাথে আমি এক্সট্রা দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তো এখানে জামার ঝুল সাঁইত্রিশ ইঞ্চি এবং তার সাথে এক্সট্রা দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এই জামাটির ক্ষেত্রে আমরা দেখলাম যে নিচের দিকেই কাজ বেশি, উপরের দিকে কাজ কম, এই জন্য আমরা নিচে থেকেই ঝুলটা নিচ্ছি। আর যদি উপরে গলার ডিজাইনটা বেশি হতো তাহলে আমরা উপরে থেকে নিতাম। তো এখানে দেখুন আমি শোল্ডার নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ, আর মহল নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো নিয়ে এভাবে আমি একটি দাগ টেনে দিচ্ছি। তো যেহেতু আমার জামাটা শর্ট, সেই জন্য আমাদের সাইড ফাড়াটাও একটু কম হবে। নর্মালি আমরা সাইড ফাড়া দিই বিশ বা একুশ ইঞ্চিতে, উনিশ বিশ একুশ ইঞ্চিতে। তো এখানে আমি বিশ ইঞ্চিতে দিচ্ছি। বিশ ইঞ্চিতে দিলে অ্যাকুরেট পরিমাণ হয়। আর যারা অতিরিক্ত লং জামা নেয় তাদের ক্ষেত্রে একুশ ইঞ্চি পরিমাণ দিবেন। তো এটার মিডল বরাবর আমি তেরো ইঞ্চিতে এখানে কোমরের মাপটা দিয়ে দিচ্ছি। আর যখন একুশ ইঞ্চি পরিমাণ নেবেন তখন কোমরের মাপটা নেবেন চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো এইভাবে কামিজের এই তিনটি মাপই আমাদের নিতে হবে। তো আমি এই মাপগুলো নিয়ে নিয়েছি, নিয়ে প্রত্যেকটি দাগকে স্ট্রেট টেনে দিব। দেওয়ার পর এখান থেকে দেখুন এইভাবে আমি দেড় ইঞ্চিতে আরমোলের মিডল বরাবর একটি দাগ দিয়ে আরমোলের শেপ দিয়ে দিব। এবার আমাদের বডির মাপটা আমরা নিয়ে নেব। তো এখানে বডি চার নং ছত্রিশ ইঞ্চি এবং তার সাথে এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ আমরা নিয়ে নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এইভাবে আরমোলের শেপ দিয়ে দেবো। এরপর কোমরের মাপ, কোমর সবসময় বডি থেকে এক ইঞ্চি কম নেবেন, তাহলে এখানে আমরা আট ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। এবং আপনারা চল্লিশ বডি পর্যন্ত হিপ এবং বডির মাপ একই নেবেন। অর্থাৎ এখানেও আমরা কি করলাম, নয় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিলাম। যখনই চল্লিশের উপরে যাবে তখন আপনাদের বডির থেকে হিপটা হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে হবে। তো এই দাগগুলোকে দেখুন এইভাবে আমরা টেনে দিচ্ছি। তো এবার নিচের ঘেরের মাপ নেব। তো নিচের ঘেরের মাপ আমরা দেখুন বডির থেকে দুই ইঞ্চি বেশি নেবেন। তো বডি আমাদের টোটালি দশ ইঞ্চি হয়েছে, বা যে যেমন ঘের পছন্দ করে। তো অ্যাকুরেট ঘেরটা আপনার বারো ইঞ্চি পরিমাণ নিলেই হয়। তো এখানে বারো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ নিয়েছি। বারো ইঞ্চি নিলে যে কারো পারফেক্ট একটা ঘেরের মাপ আসে। তো এই দাগগুলোকে আমি এভাবে টেনে দিয়েছি। দেওয়ার পর এটিকে আমি এই মাপ অনুযায়ী কেটে নেব। তো আমি গলা কেন কাটলাম না, কারণ আমি সামনে পিছনে আলাদা গলা নিব এবং গলায় ডিজাইন নিব। তো যখনই আপনারা ডিজাইন নেবেন তখন জাস্ট এইভাবে শোল্ডারের মাপ নিয়ে কাটবেন, গলা কাটবেন না।
তো দেখুন এইভাবে আমি নিচে পর্যন্ত কেটে নেব। কেটে নেওয়ার পর কামিজের একটি প্রবলেম, কোনা ঝুলে থাকে, এর জন্য দেখুন নিচে থেকে এইভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিব, এতে করে কামিজের কোনা ঝুলে থাকবে না। তো প্রথমে আমি পিছন পাটটার গলা কাটবো। তো পিছন পাটটা আমি বক্রম ছাড়াই গলা তৈরি করব। তো এখানে আড়াই ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পরিমাণ গলার মাপ নিয়ে এখানে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো আপনারা আপনার পছন্দ অনুযায়ী গলা নেবেন। আর সামনের গলাটি আমি বক্রম দিয়ে তৈরি করেছি ডিজাইন করে লেস দিয়ে, তো এটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো আপনারা কোনো রকম মাপ ছাড়া এইভাবে গলার অংশটা দুই ভাঁজ করে নিয়ে মাপ দিয়ে কিন্তু সহজেই ব্লাউজ বলেন জামা বলেন যে কোনো কিছু গলার পট্টি কাটতে পারেন। তো এর জন্য দেড় ইঞ্চি এক্সট্রা এই দেখুন পট্টির বাইরে রাখবো। তো এবার হাতার অংশটাকে এইভাবে আমরা কেটে নিচ্ছি, যেটা আমি শুরুতেই কেটে নিয়েছিলাম। নেওয়ার পর দেখুন হাতাটাকে এইভাবে চার ভাঁজ করে নেব, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইড বাইরের দিকে। নেওয়ার পর আমি হাতার ঝুল নেব ষোলো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি। নেওয়ার পর আমাদের আড়মহল, তো জামার হাতায় যে আড়মহল নেবেন তার থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, যেহেতু কাপড় রয়েছে তাই এখানে আমি দুই ইঞ্চি বেশি নিয়ে নয় ইঞ্চি নিলাম। এবং আপনারা আটত্রিশ বডি, ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত তিন ইঞ্চি ডাউন দিবেন এবং চল্লিশের উপরে গেলে সাড়ে তিন ইঞ্চি ডাউন দিবেন। তো এই রাউন্ড শেপটা আমি কিভাবে দিলাম, নয়ের অর্ধেক হয় সাড়ে চার, সেই সাড়ে চারে মিটে চিহ্নিত করে এখান থেকে আমি রাউন্ড শেপ দিলাম। এবার হাতার মরার মাপ পাঁচ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে এভাবে আমি হাতার শেপটি দিয়ে নিলাম। তো অনেক ক্ষেত্রে এই কাপড়টা কম থাকে, সেক্ষেত্রে আমরা সাইডে জাস্ট হাতার আরমোলের এখানে কাপড় জোড়া দিলেই হয়ে যাবে। তো সেলাই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।